নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখো, শনিবার সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম মেলায়, রায়গঞ্জ এক্সপো মেলায় এসছে। এই যে আমরা এখান থেকে টিকিট কেটে নিচ্ছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তোমরা দেখতেই পাচ্ছ কাদা। তো একটু দেখলাম গেটটা কেমন করেছে, ভালোই করেছে। তো আমরা টিকিট কেটে এই যে ঢুকে পড়লাম। দেখো প্যাচ প্যাচে কাদা। সেদিন যাব বলে ঠিক করেছিলাম, তো বৃষ্টি উপেক্ষা করেই চলে গিয়েছিলাম। এই যে হাওয়াই মিঠাইয়ের দোকান দেখতে পাচ্ছ, ছোটোবেলায় মানে মেলায় গেলে খাবোই হাওয়াই মিঠাই। তারপরে দেখো কী কী দোকান বসেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। অনেক খেলনার দোকান বসেছে, আচার, অনেক রকমের আচার আছে, পাঁপড়, দারুণ লাগে এই পাঁপড়গুলো খেতে। এ দেখো মালা, কানের চুড়ি। এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাংলাদেশের শাড়ির দোকান। তো আরও অনেক দোকান বসেছিল, প্রচুর দোকান বসেছে। তোমরা যারা যারা আসোনি অবশ্যই আসো, মেলা ভিজিট করো, খুব ভালো লাগবে। এখানে অনেক মালার দোকান আছে, চিমনি, গ্যাস। দেখো কেমন কাদা। এই যে শাড়িগুলো বেশ সুন্দর। তারপরে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। আমার তো খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর পুতুলগুলো ডান্স করছে। তারপরে আমরা চলে গেলাম একটু কাপ প্লেটের দোকানে। মেয়েদের তো সংসারের জিনিস খুবই পছন্দের, মনে হচ্ছে খালি মানে কিনেই যাই, কিনেই যাই। যাই হোক, চলো আস্তে আস্তে তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি কী কী দোকান বসেছে। যা চশমার দোকানও বসেছিল। তারপরে দেখো এই যে মালা, কানের, মেলায় যায় প্রতিবারই এই দোকানগুলো আসে। তারপরে হচ্ছে তোমার বিভিন্ন টাইপসের রাইডগুলো এসছে, দেখো মুখোশ। তো মেলায় গিয়ে আমার খুব ভালোই লেগেছিলো। সেদিন অতটা ভিড়ও ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। এখানে অনেক জলের বোতল দোকান রয়েছে। তারপরে দেখো শঙ্খেরও দোকান, নতুন একটা দোকান দেখলাম যে শঙ্খের দোকান বসেছে। এর আগে আমি হয়তো খেয়ালও করিনি, এবছর মনে হচ্ছে প্রথম এসছে। বিভিন্ন রকমের প্লাস্টিকের জিনিসপত্র, পাখা, ব্যাগ, দারুণ দারুণ সব জিনিস এসেছে। দেখো এই দোকানটাও তো ভীষণ ভালো লাগছে আমার। তারপরে চশমার দোকান দেখলাম অনেকগুলোই এসছে।
আমি একটু তোমাদের সবগুলো দোকানই দেখিয়ে দিচ্ছি, তোমাদের উদ্দেশ্যই ভিডিওটা করা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দিও। আমি ট্রাই করছি তোমাদের ভালোবাসায়, আশা করি অনেক দূর এগিয়ে যাব। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে মেলা উপভোগ করছিলাম। তারপরে বৃষ্টি পড়ছিল, জানো তো, খুবই বৃষ্টি পড়ছিল। তো একটু দাঁড়িয়ে কিছুক্ষণ, তারপরে বৃষ্টি কমলো, তারপরে আবার এগিয়ে গেলাম। শোপিস তো আমার খুবই পছন্দের, দেখো কত শোপিস, দারুণ লাগছে, দারুণ দারুণ দোকান এসছে, খুবই ভালো লেগেছে আমার। যারা যারা আসোনি অবশ্যই আসো, মেলা আছে অনেক দিনই। তো আমি আমার হাজব্যান্ডকে একটু সেলফি তুলে নিচ্ছিলাম।
এখানে বাচ্চাদের অনেক রকমের খেলনা রয়েছে।
তো দেখছিলাম যে অনেকেই এসে, তারপরে দেখছিলাম নিজেকে কেমন লাগছে, করছিল, মা ভুলিয়ে ভুলিয়ে নিয়ে যাচ্ছে, পরে কিনে দেবো।
তো খুবই বাচ্চারা যে।
এটা একটা দেখলাম বোট চলছিল। রাইডের ওখানেও গিয়েছিলাম, ওয়াটার পার্কের মতো করেছে, অসাধারণ লাগছিল। বাচ্চারা বেশ এনজয় করছিল, দেখেও খুব ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ডও রাইডে চড়তে খুব পছন্দ করে, ও বলছিল উঠবে, কিন্তু তেমন লোক ছিল না, তো একা একা কেমন করে উঠবে, একা একা তো ওরা রাইডগুলো চালাবেও না, তো সেজন্য উঠতে পারেনি। এ দেখো ওয়াটার পার্কটা, যেটা বলছিলাম, খুবই বাচ্চারা এনজয় করছিল। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো আমি ভিডিও করছিলাম দেখে বাচ্চাগুলো বলছিল যে দেখো দেখো দিদি ভাই ভিডিও করছে, ওরা আরও বেশি মজা পাচ্ছিল। এ দেখো বাইক রয়েছে বাচ্চাদের। ছোটোবেলায় আমিও অনেক উঠেছি, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আরও কী কী রাইড রয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো অনেক রাইড রয়েছে, যারা রাইডে চড়তে ভালোবাসো তারা অবশ্যই এসো। আমি তো রাইডে উঠি না, ভালো লাগে না আমার। আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে রাইডে উঠতে, ও বলছিল চলো উঠি, তো আমি বলছিলাম যে তুমি ওঠো, আর এরকম দুজন মিলে বলাবলি করছিলাম। ও উঠবে, কিন্তু হচ্ছে তোমার সেদিন যেহেতু ফাঁকা ছিল, লোক ছিল না, দেখো একদমই লোক নেই। তো আমার ফ্রেন্ড বলছিল যে পারিস বাবা বৃষ্টির মধ্যে গেছিস। আমি বলছি হ্যাঁ, মেলাতে যেতে খুবই ভালো লাগে, আমি মেলা যেতে খুব ভালোবাসি। তো বৃষ্টিকে উপেক্ষা করে আমি চলে গিয়েছিলাম। দেখো বাচ্চাগুলো কত মজা করছে। তো অনেক খাওয়ার দোকানেও বসেছিল, পাপড়ি চাট, তারপরে তোমার সিঙ্গারা, আইসক্রিম, ঘুগনি চাট। ওই যে আমার বর দেখো বলছে যে চলো ওটাতে উঠি। তারপরে ও বলছিল ছোটোবেলায় দেখো এই যে এই রাইডটার মাথার দিকটায় উঠতাম, খুবই মজা হতো। দেখো কত ফুলের ঘর সাজানো, প্লাস্টিকের ফুলের দোকান বসেছে। আমার তো খুবই সুন্দর লাগছে এই দোকানটা, দেখো কত রকম শোপিস। তারপরে মেলাতে স্টিলের বাসনের দোকান বসবে না তা কি হয়, রয়েছে ফুচকা, রয়েছে পাওভাজি, দারুণ দারুণ খাবার, ঘুগনি, চাট, আইসক্রিম, দই লস্যি, প্রচুর রকমের খাবার দাবার রয়েছে। রয়েছে তোমার চপের দোকান, সিঙ্গারা, চিকেন ললিপপ, চাট, ঘুগনি চাট, প্রচুর বাচ্চাদের খেলনা সামগ্রী। তো মেলাটা ভালোভাবেই উপভোগ করলাম, খুব ভালো লেগেছে। দেখো আরও কী কী দোকান বসেছে। ব্লগটা হয়তো খুব বড় হয়ে গেল। আসলে সব দোকানগুলোই তোমাদেরকে একটু দেখাতে চাচ্ছি কি কি বসেছে। তো শেষে আমার হাজব্যান্ড বললো যে চলো একটু বেলুন ফাটানো যাক। তারপরে ও আমাকে বলছে যে কোনটা ফাটাবো, তো আমি আবার বলে দিলাম যে এটা ফাটাও। তারপরে ও ওটাকেই ফাটানোর চেষ্টা করছে। তো খুব মজা পেয়েছে এটা বেলুন ফাটিয়ে। তো আমাকেও বলছিল যে চলো তুমিও করো। তো আমি বলছি না তুমি করো। তো বলছিলাম, তো ভালোই খেলছিল দেখলাম। তো বেশ, ও আমি জিজ্ঞেস করলাম কেমন লাগলো, পরে বললো যে বেশ ভালো লেগেছে। তো ছোটোবেলায় নাকি প্রচুর খেলতো এগুলো, তো বললো যে খুবই ভালো লেগেছে, খুব মজা করেছে। তো তোমাদের এই মেলার যে ভিডিওটা করলাম কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। প্লিজ প্লিজ বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মেলায় যাবো আর চপ খাবো না তাই কি হয়? দেখো কত রকমের চপ রয়েছে, ভেজিটেবল চপ, হিমসাগর চপ, তারপরে কাশ্মীরি চপ, মোচার চপ। চপ তো খেতেই হবে, না হলে নাকি ঠাকুর পাপ দেয়। না না বন্ধুরা, একটুখানি মজা করলাম তোমাদের সাথে। আমি তো তেলে ভাজা খেতে খুবই ভালোবাসি।
ঘুরে মুড়মুড়ে একবার মুখে দে না, স্বাদে মন ভরে যাবে।
তুমি দুটা চপই খাবে একসাথে?
বাইরে খাস্তা।
তো আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি কি দুটোই চপ খাবে, এই আর কি করে বলছিলাম।
কেমন লাগছে?
তো আমার হাজব্যান্ডের রিভিউটা তোমরা শুনেই নিলে, বলছে খুব ভালো লাগছে চপটা খেতে।
নাও আরেকটা খাও, আরেকটা খাও।
তারপরে ওখানে দেখলাম যে ভেলপুরি পাওয়া যাচ্ছে। তো বললাম, আমি আমার হাজব্যান্ড বললাম চলো খাই। তো বলছে চলো চলো খাই, দেখি কেমন বানানো হয়েছে। তারপরে দেখো আমার হাজব্যান্ড নিয়ে নিচ্ছে, কেমন লাগছে তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো। আগে ভেলপুরিটা তোমাদেরকে দেখিয়ে দিই। 4 পিস দিয়েছিল, কিন্তু খেতে দারুণ লেগেছিলো, টেস্টি ছিল। এবারে আমি কিছু ঠাকুরের জামা দেখছিলাম। এখানে গোপালের নানা রকমের জামা, বাঁশি, ঠাকুরের সমস্ত জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। দারুণ দোকানটা, তোমরা ভিজিট করতে পারো এই স্টলটা। তারপরে চলে গিয়েছিলাম একটু কাপ প্লেটের দোকানে। ওই যে বললাম মেয়েরা সংসারের সামগ্রী কিনতে খুবই ভালোবাসে, মনে হচ্ছিলো সবই কিনি, কিন্তু তা তো সম্ভব নয়। টুকটাক জিনিসপত্র কিনে তারপরে আরও কিছু দোকান ঘুরে চলে এলাম। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি, টাটা।